হ্যালো বন্ধুরা, সকালের টিফিনের জন্য আজকে আমি একদম ঝটপট করে একটা সব্জির পরোটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। এটা বানাবার জন্য নিয়ে নিচ্ছি গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, দু চামচ ময়দা, দুটো ডিম, দু চামচ সুজি, ফেটানো টক দই, দু চামচ টক দই, স্বাদ মতো নুন, একটুখানি চিনি দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার একটু ধনেপাতা কুচি দিচ্ছি, দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। এবার এক এক করে ভেজে নেব। এবার এটাকে উল্টে দিচ্ছি, এপাশ হয়ে গেছে। হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এইভাবে বাকিগুলো ভেজে নিচ্ছি। দেখুন কি সুন্দর সফট নরম হয়েছে। আপনারা অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করে দেখবেন।